আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিয়ে নিউজটা। স্হায়ী কমিটিতে বিএনপির গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সিদ্ধান্ত নিয়েছে, ওই ব্যাপারে নিউজ আর কি। স্হায়ী কমিটিতে যেসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল বিএনপি। ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে এবং চলমান রাজনীতি নিয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্হায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও আলোচনা হয়েছে। গত সোমবার রাতে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বিএনপির স্হায়ী কমিটির বৈঠকে এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। বৈঠকে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। দলটি মনে করেছে কিছু উপদেষ্টার বক্তব্য, তৎপরতা ও কার্যক্রমে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে। নেতাদের অভিযোগ, প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে রদবদল নিয়ে কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করেছে, বিশেষ করে একটি দলের পক্ষে কাজ করছে। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমন অবস্থায় শিগগিরই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা সাক্ষাৎ করবেন। সেখানে এই বিষয়গুলো প্রধান উপদেষ্টাকে অবহিত করার পাশাপাশি তাদের উদ্যোগের কথাও জানাবেন। সূত্র আরও জানায়, বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতির পাশাপাশি জুলাই জাতীয় সনদসহ সাংগঠনিক নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পরিস্থিতি বিশ্লেষণ করতে গিয়ে দলটির নীতি নির্ধারকেরা অভিমত ব্যক্ত করে বলেন যে, অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা এমন সব কথা বলছেন ও কার্যক্রম করছেন যাতে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার যথেষ্ট সুযোগ রয়েছে। বিএনপির নেতারা মনে করেন, যেহেতু নির্বাচন আসন্ন এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন করা সরকারের লক্ষ্য, সুতরাং সেই নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে অন্তর্বর্তী সরকারের উচিত নিজেদের তত্ত্বাবধায়ক সরকারের আদলে সাজানো, যাতে প্রশাসনিক বা সিদ্ধান্ত গ্রহণমূলক কোনো কাজ নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে। বিএনপির নীতি নির্ধারণীরা মনে করেন, বিগত 17 বছরে যে ফেসিবাদী সরকার, তাদের যে প্রশাসন, সেখান থেকে তাদের লোকজনকে যেমন গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরানো হয়নি, একই সঙ্গে আরও একটি বিশেষ দলের লোকজনকে নতুন করে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হয়েছে। এই বিষয়টি নিয়ে বৈঠকে উদ্বেগ প্রকাশ করা হয়।
দলের পক্ষ থেকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ রুহুল বহুল আলোচিত জুলাই সনদে সই করবেন। এছাড়া নির্বাচন সামনে রেখে গণসংযোগ প্রসঙ্গ নিয়েও আলোচনা হয়েছে। মাঠ পর্যায়ে তাদের যে প্রচার রয়েছে সেখানে ঘাটতি রয়েছে বলে মনে করে দলটি। এক্ষেত্রে প্রচারে আরও কিভাবে গতি আনা যায় এ লক্ষ্যে দলের মিডিয়া সেল ও কাউন্সিল সেলকে কিভাবে আরও সক্রিয় এবং দায়িত্বপ্রাপ্তদের কাজে লাগানো যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে। এছাড়া বিএনপির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নানামুখী অপপ্রচার চলছে নতুন নতুন ন্যারেটিভের মাধ্যমে, সেটাকে কিভাবে অ্যাড্রেস করা যায় আলোচনা হয়েছে তা নিয়েও। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে দলের প্রচার প্রচারণা আরও জোরদার করার উপর গুরুত্ব আরোপ করেছে বৈঠকে। বিএনপির স্থায়ী কমিটিতে এ ভোটগ্রহণ কর্মকর্তার প্যানেলে ইস্যু নিয়েও আলোচনা হয়েছে। সেখানে অভিমত এসেছে, সারা দেশে ভোটগ্রহণ কর্মকর্তার যে প্যানেল প্রস্তুত করা হচ্ছে সেটির অধিকাংশ কর্মকর্তা ছাত্র জীবনে বিশেষ একটি ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন। তারা এখন ওই সংগঠনের মূল দলের সঙ্গে জড়িত। এমনটা হলে কিভাবে নির্বাচনে তারা একটা বিশেষ দলকে বিজয়ী করতে ভূমিকা রাখতে পারে। তো প্রিয় দর্শক, আমরা আশা করব যে দলগুলো মিলেমিশে ওনারা এবং সরকারও তার সমস্ত স্টেক হোল্ডার নিয়ে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী প্রধান, র্যাব, পুলিশ, বিডিআর, বিজিবি এবং যারা আছে এদেরকে নিয়ে আইন শৃঙ্খলা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে সাজায় যেন একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয় এবং সবাই যেন ওই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এরকম একটা সুযোগ করে দেওয়া এবং ভালো একটা নির্বাচন হয়। জনগণ যাদের চায় ওনারাই আসবে, ওনারাই দেশ পরিচালনা করবে, এটাই আমাদের আশা। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো মূল্যবান মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।